ওই তো একমাত্র সন্তান আমার, সতী বোরাত্রি চলতেছিল, কেন এরকম হলো? কি বিচার দেশের, কি বিচার দেশের।
মাত্র আট মাস আগে হারিয়েছেন ছেলেকে, এবার মর্মান্তিক দুর্ঘটনা কেড়ে নিল চোখের মণি নাতনিকে। একটার পর একটা কাছের মানুষের মৃত্যু দেখে ভেঙে পড়েছেন বার্ধক্যে পৌঁছনো মানুষটা। গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারানো সাতাশ বছরের সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের ঠাকুমা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
মাত্র আট মাস আগে এই পরিবারের উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। মৃত্যু হয়েছে সুতন্দ্রার বাবার, যিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন। তারপর থেকে সংসারের হাল ধরেছিল সাতাশ বছরের মেয়েটা। বাড়ির একমাত্র রোজগেরে সদস্য ছিল সুতন্দ্রা। সেই সঙ্গে মা, দিদা, ঠাকুমার একমাত্র ভরসার জায়গা। তার মৃত্যুতে গোটা পরিবার এখন অকুল পাথারে।
আমার দশ মাস আগে আমি হাজব্যান্ডকে হারিয়েছি, আমার মেয়ে আমার সব। আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ, আমার শাশুড়ি মা, আমার নিজের মা। তাহলে আমার ফ্যামিলিটা কি করে চলবে? আমার ফ্যামিলিতে আমার মানে নাওবায়ার লোক কোথায়?
কয়েক মাস আগে মায়ের কিডনির অপারেশন হয়েছে, ঠাকুমা অসুস্থ। তবু সুতন্দ্রা যতদিন ছিল কারোর কোনো চিন্তা ছিল না। বরাবরই তার নিজে কিছু করে দেখানোর চেষ্টা ছিল। সেখান থেকে নিজের নাচের ট্রুপ, ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা খোলা। কিন্তু হঠাৎই সব শেষ। বিশ্বাস হচ্ছে না, রবিবার হৈ হৈ করে যে মেয়েটা বাড়ি থেকে বেরোলো সে আর ফিরবে না।
এই ঘরেই ছোট থেকে বড় হওয়া সুতন্দ্রার, এবং বিভিন্ন জায়গায় তাকালেই দেখা যাচ্ছে যে একেবারে ছোট থেকেই বাড়ির মেয়ে, সবারই খুব প্রিয়, কিন্তু কোরিওগ্রাফার হিসেবে নিজের কেরিয়ারে দাঁড়িয়ে যাওয়া এবং তারপরে একের পর এক অনুষ্ঠান করা এবং রাত বিরতে বিভিন্ন জায়গায় যাওয়া একেবারে নিয়ম হয়ে গিয়েছিল। কিন্তু কোনোদিনও এরকম এরকম ভাবেননি পরিবারের সদস্যরা যে তাদের সাথে এরকম ঘটনা ঘটতে পারে।
আমি চাইছি যারা এই নৃশংস ভাবে কাজটা করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, মৃত্যুদণ্ড হয় যেন। আমার নাতনি যেমন চলে গেছে, তদন্ত কোথায়? কিছুই তো আসেনি, কেউ আসেনি। আমার নাতনিটা চলে গেল এইভাবে, ভাবতেও যে পারছি না বাবা।
এই শূন্যতা কি কখনো পূরণ হবে? এই মৃত্যুর জন্য দায়ী কারা? তাদের কি শাস্তি হবে? সুতন্দ্রার পরিবারের একমাত্র দাবি সেটাই। আবির দত্তের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।